আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা অন্য ধর্ম শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে একাদশ-দ্বাদশ ও এইচ এস সি ব্যাচের ICT বইয়ের বিভিন্ন টপিকের সমাধান দিচ্ছি। অধ্যায় ৪ HTML এর আগে যে সমাধানগুলো দিয়েছিলাম, আজকে একটু ডিফারেন্ট টাইপের একটা সমাধান দেখাবো। দেখো, এটা ঢাকা কলেজের কোনো একটা পরীক্ষা এসেছিল। আমরা এই টেবিলটার বা এই তথ্যটার HTML code আমরা করব। দেখো, এটা টেবিল আকারে দেওয়া আছে শুরুর দিকে, তাহলে আমরা এটাকে টেবিলের হিসেবে গণ্য করলাম। টেবিলের প্রথমে আছে, এখানে আমরা টেবিল যখনই করব তখনই আগে সারি খুঁজবো। এখানে সারি কয়টা আছে? একটা, দুইটা এবং হচ্ছে তিনটা। এই তিনটা সারি দেওয়া আছে। তাহলে আমরা কিভাবে এটা করব? দেখো, প্রথমে আছে আইডিয়াল প্রথম সারিতে, তারপরে আছে আইডিয়ালটা একদম সারির মাঝামাঝি আছে, তারপরে হচ্ছে ICT একদম সারির উপরের দিকে মাঝামাঝি আছে, আবার নিচে আছে তানভীর ভিডিও, ভিডিওর নিচে দাগ দেওয়া আছে, তানভীর একটু বোল্ড করে দেওয়া আছে, আবার তৃতীয় সারিতে গিয়ে আছে হচ্ছে ফ্লাওয়ার, আর এখানে আছে হচ্ছে x to the power x, x y। এই হচ্ছে আমাদের HTML এর টপিকটা। আমরা এটার উত্তর করব। দেখো সলিউশন। প্রথমে আমরা কি বলছিলাম, HTML করার জন্য শুরুতে যেটা লিখতে হয় সেটা হচ্ছে doc type HTML। Doc type HTML, তারপরে কি হবে HTML head title, title কি ইচ্ছা মতো দিলাম, একটা টেবিল দিয়ে রাখলাম, টাইটেল শেষ, টাইটেল শেষ হয়ে গেলে হেড শেষ, হেড শেষ হলে বডি শুরু, বডি শুরু হয়ে গেলে আমরা টেবিলটা শুরু করব। তাহলে শুরুতে যেহেতু টেবিল, তাহলে table border, table border equal to double inverted comma 1 দিলাম। তুমি যা খুশি তাই দিতে পারো, এখানে যেহেতু উল্লেখ নেই তাহলে ইচ্ছা মতো দেওয়া যাবে। আচ্ছা, টেবিল বর্ডার শুরু করলে তাহলে আমরা টিআর শুরু করব। টিআর প্রথম সারিতে আছে কি আইডিয়াল, আমরা টিডি দিয়ে শুরু করলাম। এখানে হেডিং, সবগুলো হেডিং মনে হচ্ছে, আবার হেডিং বোঝা না গেলে টিএইচ না দিলেও চলবে। আচ্ছা, এটা একটা সারি, কিন্তু এই বরাবর একটা কলাম আছে, তাহলে এটা কলাম দখল করার কথা ছিল, তাহলে এটা আইডিয়াল দুইটা কলাম দখল করে আছে, আইডিয়াল আমরা লিখব হচ্ছে col span, col span equal to double invert comma 2, align center। তাহলে টিডির কোনটা আছে? আইডিয়াল, তাহলে লিখবো আমরা আইডিয়াল, IDEAL, ideal. তাহলে টিডি শেষ হয়ে গেল। টিডি শেষ হয়ে গেলে প্রথম টিআর আর কিছু নেই, তাহলে এই টিআরটাও শেষ হয়ে যাবে। তাহলে আমরা শেষ করে দিই, টিআর শেষ। এখন আবার টিআর শুরু করব। পরে টিআরে কি আছে দেখো, এটাও সেম টিডি, এটাও দুইটা কলাম দখল করে আছে, তাহলে col span equal to double invert comma 2। কিভাবে কলাম দখল করে আছে খেয়াল করে দেখো, এখানে এই একটা কলাম, এই একটা কলাম, এটা সোজাসুজি যদি উপরের দিকে উঠে তাহলে এটার মধ্যে দুইটা ভাগ হওয়ার কথা না, দুইটা ভাগ যেহেতু হয় নাই তাহলে আমরা এটা col span equal to 2, align equal to center। আচ্ছা, আর কি আছে? এটা ডান দিকে বাঁকা আছে, তাহলে ইটালিক, ইটালিক কি আছে? ICT, ICT, italic শেষ, ICT ইটালিক হবে, ইটালিক দিয়ে দিলাম। তাহলে এখন এটা কি হবে? ICT শেষ। এখন এই টিডিতে আরো কি আছে? নিচে লাইন আছে, নিচে লাইন ভাঙার জন্য আমরা বিআর ব্যবহার করলাম। বিআর ব্যবহার করার পরে কি শুরু করবো এখানে দেখো, এখানে শুরু করব হচ্ছে তানভীর লেখাটা বোল্ড করে দেওয়া আছে, তাহলে বি, তানভীর লেখাটা নিচের দিকে আছে, তাহলে সাবস্ক্রিপ্ট SUB Tanvir, subscript শেষ, বোল্ড শেষ। এরপরে আছে ভিডিও, ভিডিওর নিচে আন্ডারলাইন আছে, তাহলে V underline video, VIDEO video. আচ্ছা, আন্ডারলাইন শেষ হয়ে গেল। আন্ডারলাইন শেষ হয়ে গেলে এই টিডি শেষ হয়ে যাবে, টিডি শেষ হয়ে গেলে টিআর শেষ হয়ে গেল, অর্থাৎ এই টিআর এ যা ছিল সব শেষ। এবার আমরা পরের টিআর শুরু করব। পরের টিআর এ কি আছে দেখো, এই টিআর এ আছে হচ্ছে ফ্লাওয়ার, টিডি তে ফ্লাওয়ার আছে, তাহলে টিডি ফ্লাওয়ারটা মাঝ বরাবর আছে, আমরা অ্যালাইন সেন্টার লিখতে পারি ALIGN CNTER, align equal to center। তারপরে কি আছে দেখো, ফ্লাওয়ারের নিচে আন্ডারলাইন আছে, আমরা লিখতে পারি you flower, ইউ শেষ, ঠিক আছে। তাহলে এই টিডি শেষ, টিডি শেষ হয়ে গেলে আবার পরে টিডিতে কি আছে? অ্যালাইন সেন্টার, অ্যালাইন সেন্টার। তারপরে কি আছে দেখো, X to the power Y, X স্বাভাবিক আছে লিখলাম, আবার এক্স আছে উপরে, তাহলে সুপারস্ক্রিপ্ট SUP লিখতে হবে, তাহলে SUP শেষ, সুপারস্ক্রিপ্ট শেষ। তারপরে কি আছে? আবার এক্স, এক্স এর পরে কি আছে? ওয়াই, এটা হলো সাবস্ক্রিপ্ট, নিচে যাবে, তাহলে ওয়াই SUB subscript. তাহলে এই টিডি শেষ, এই টিডি শেষ হয়ে গেলে টিআর শেষ হয়ে গেল, এই টিআর শেষ হয়ে গেলে আমাদের আর কোনো কিছু নেই, তাহলে টেবিল শেষ হয়ে যাবে। টেবিল শেষ হয়ে গেলে কি শেষ হয়ে যাবে? আমাদের বডি শেষ হয়ে যাবে। বডি শেষ হয়ে গেলে কি শেষ হয়ে যাবে? HTML শেষ হয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ যেভাবে আসুক না কেন, আমি এর আগে তোমাদের যেভাবে করিয়েছি, তোমরা যদি এগুলো প্র্যাকটিস করো, আশা করি এই পরীক্ষায় তোমরা অবশ্যই ভালো রেজাল্ট করবে। তোমাদের যে 7 তারিখে পরীক্ষা আছে, তোমাদের যে 7 তারিখে পরীক্ষা আছে HSC final, এটা আশা করি তোমরা এখান থেকে প্রায় একটা বা দুইটা প্রশ্ন পেতে পারো। যদি আসে তাহলে আশা করি তোমরা খুব ভালোভাবে দিতে পারবে। তোমাদের জন্য আমার পক্ষ থেকে রইল শুভকামনা। আর তোমরা যারা আমার এরিয়া আশেপাশে থাকো, তোমরা চাইলে আমার কাছে অফলাইনে পড়তে পারো। 2026 সালে ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা 2026 সালে ভর্তি হয়ে যেতে পারো।